জাতীয় নির্বাচন তো শেষ, কিন্তু এবারের নির্বাচনে মোটরসাইকেলের ব্যবসাটা জমে নাই। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক প্রথম আলোতে এই ধরনের একটা খবর বেরিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মোটরসাইকেলের ব্যবসাটা আসলে কেন জমে নাই সেই বিষয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Riku Vlogs-এ স্বাগতম। আজকের আলোচনার বিষয় নির্বাচন এবং মোটরসাইকেলের বাজার। আমাদের দেশে একটা প্রচলিত ধারণা আছে যে নির্বাচন আসা মানেই মোটরসাইকেলের শোরুমগুলোতে ভিড় লেগে যাওয়া, প্রার্থীরা কর্মী সমর্থকদের জন্য সারি সারি বাইক কিনবেন, ট্রাকে ট্রাকে বাইক কিনবেন, পাড়া মহল্লায় বাইকের মহড়া হবে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের চিত্রটা অনেকটাই ছিল ভিন্ন। এবারের নির্বাচনে মোটরসাইকেলের ব্যবসা ঠিক সেভাবে জমেইনি। কেন জমেনি? এর পেছনে শুধু রাজনীতি নাকি অর্থনীতি এবং প্রযুক্তিও দায়ী? আজ আমরা দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি রিপোর্টের সূত্র ধরে এই পুরো বিষয়টি ব্যবচ্ছেদ করব। মনে রাখবেন, সত্য সুন্দর এবং তোষামোদ কুৎসিত। বিস্তারিত নিয়ে ফিরে আসছি ইন্ট্রোর পরে। প্রথমে একটু পরিসংখ্যানে চোখ বুলাই। আমরা যদি বিগত নির্বাচনগুলোর দিকে তাকাই, মানে সত্য সত্যই যখন নির্বাচন হইতো বাংলাদেশে, তখন ওই পরি ওগুলোর দিকে তাকাইলে আমরা দেখব মোটরসাইকেল বিক্রির সাথে নির্বাচনের একটা নিবিড় সম্পর্ক ছিল। যেমন ধরুন দু হাজার আঠারো সালের নির্বাচনের দিকে যদি তাকাই, সেই বছর সেপ্টেম্বর অক্টোবরেই প্রায় আটত্রিশ হাজার করে মোটরসাইকেল বিক্রি হয়েছিল, যদিও ডিসেম্বরে কিছুটা কমেছিল দু হাজার আঠারো এর। কিন্তু নির্বাচনের ঠিক পরেই জানুয়ারি মাসে তা আবার আটত্রিশ হাজার ছাড়িয়ে যায়। কত সালের কথা বলছি এটা? দু হাজার আঠারো সালের। দু হাজার চব্বিশ সালের নির্বাচন, কাশি চলে আসলো এই সালটারে স্মরণ করে। যাই হোক, সেই সময়েও অর্থাৎ নির্বাচনের মাসে প্রায় আঠাশ হাজার বাইক বিক্রি হয়েছিল। বর্তমান চিত্রে যদি আসি এই দু হাজার ছাব্বিশে, এবারের চিত্রটা দেখুন। গত বছর অক্টোবরে সাতত্রিশ হাজার মোটরসাইকেল বিক্রি হলেও নির্বাচনের ঠিক আগে এই জানুয়ারিতে তা কমে দাঁড়িয়েছে তেত্রিশ হাজার চারশো নয়টিতে। অর্থাৎ বাজার চাঙা হওয়ার বদলে উল্টো সংকুচিত হয়েছে। সুজুকির নির্বাহী পরিচালক কাজী আশিকুর রহমান দৈনিক প্রথম আলোকে সেই রিপোর্টে স্পষ্টতই বলেছেন, আগে নির্বাচনের সময় বিক্রি পনেরো থেকে পঁচিশ শতাংশ বাড়ত, কিন্তু এবার সেই প্রস্তুতি থাকলেও ক্রেতার দেখা নেই। এমনকি বড় কোনো রাজনৈতিক অর্ডারও আসেনি।
এখন প্রশ্ন হলো, কেন এমনটা হলো? আমার বিশ্লেষণ অনুযায়ী প্রথম কারণ হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম। আচ্ছা, আপনারা কি লক্ষ্য করেছেন দু হাজার আট বা দু হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রচারণার প্রধান হাতিয়ার ছিল রাজপথের মহড়া। কয়েকশো মোটরসাইকেল নিয়ে সাইরেন বাজিয়ে এলাকা চষে বেড়ানো ছিল আভিজাত্য বা শক্তির প্রতীক। কিন্তু এখন সময় বদলেছে। অনেক প্রার্থীরা রিলস বানাচ্ছেন, টিকটক বানাচ্ছেন, ফেসবুকে লাইভ করছেন, ইউটিউবে বিজ্ঞাপন দিচ্ছেন। সরাসরি মাঠ পর্যায়ের চেয়ে ডিজিটাল প্ল্যাটফর্ম নির্ভর প্রচার বাড়ায় যানবাহনের প্রয়োজনীয়তা আগের চেয়ে অনেক কমে গেছে। এখন একজন প্রার্থী দশটা বাইক ভাড়া করার চেয়ে ফেসবুক বুস্টিংয়ে টাকা খরচ করাকে বেশি কার্যকর মনে করছেন। যুগের সাথে তাল মিলিয়ে প্রচারণার ধরন বদলে গেছে, আর এর সরাসরি ধাক্কা লেগেছে আমাদের বাংলাদেশের মোটরসাইকেলের মার্কেটে। ঠিক বলছি কিনা অবশ্যই সেটা কমেন্ট করবেন। দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণ হলো ভোক্তাদের ব্যয় সংকোচন ও অর্থনৈতিক চাপ। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের প্রধান বিপণন কর্মকর্তা শাহ মোহাম্মদ আশিকুর রহমান প্রথম আলোর সেই রিপোর্টে খুবই সুন্দর এটি কথা বলেছেন। তিনি বলেছেন, বাজারে অনিশ্চয়তা তৈরি হলে সাধারণত ভোক্তারা ব্যয়ের ক্ষেত্রে আরও সতর্ক হন। বর্তমান সময়ে আমাদের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব একটা স্বস্তিদায়ক নয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ডলারের দামের কারণে বাইকের দাম বেড়ে যাওয়া, সব মিলিয়ে সাধারণ মানুষ এখন একটা বাইক কেনার আগে দশ বার ভাবছেন। নির্বাচনের সময় মানুষের মনে একটা ভয় থাকে, পরিস্থিতি কোন দিকে যায়, আইনশৃঙ্খলা পরিস্থিতির কি হবে। এই অনিশ্চয়তার কারণে শৌখিন ক্রেতারা তো বটেই, এমনকি যারা প্রয়োজনে বাইক কিনতেন তারাও এখন অপেক্ষা করো এবং দেখো নীতিতে চলছেন। পকেটে টাকা থাকলেও মানুষ এখন বিলাসিতা বা নতুন ইনভেস্টমেন্টে যেতে ভয় পাচ্ছে। এবার আসি আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের পছন্দের জায়গা পুরনো মোটরসাইকেলের বাজারে। আমি জানি আপনাদের অনেকেরই বাজেট কম থাকে, তাই আপনারা মিরপুর, বংশাল, আবদুল্লাপুর, রামপুর এসব অঞ্চলের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের মার্কেটে ঢু মারেন। আবদুল্লাপুরের মেসার্স রোমান মোটরসের স্বত্বাধিকারী রুবেল ভাই দৈনিক প্রথম আলোর সেই রিপোর্টে যা বলেছেন তা শুনে আমি অবাকই হয়েছি। সরকার পতনের আগে যেখানে তিনি মাসে সত্তরটি বাইক বেচতেন, এখন তা নেমে এসেছে মাত্র পনেরো বিশটিতে। এমনকি নরসিংদীর পলাশ উপজেলার ভুইয়া মোটরস ফেসবুকে ধামাকা অফার দিয়েও কাস্টমার পাচ্ছে না।
এর মানে কি? এর মানে হলো মানুষের ক্রয় ক্ষমতা মারাত্মকভাবে কমেছে। সেকেন্ড হ্যান্ড মার্কেটে বাইকের দাম নতুনের চেয়ে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ কম হওয়া সত্ত্বেও ক্রেতা নেই। এটা আমাদের অটোমোবাইল সেক্টরের জন্য কিন্তু একটা বিরাট বড় অশনি সংকেত। তবে সব কিছুর মাঝে একটা আশার আলো দেখিয়েছেন হিরো এর সিএফও বিজয় কুমার মণ্ডল। তিনি বলেছেন, নির্বাচন কেন্দ্রিক বিক্রি না বাড়লেও সার্বিকভাবে কিন্তু বাইকের চাহিদা বাড়ছে। কারণ বাইক এখন আর শুধু শখ নয়, এটা একটা প্রয়োজনের বাহন, আয়ের উৎস, যেমন রাইড শেয়ারিংয়ের বিষয়টি আর কি। তিনি আশা করছেন চলতি বছরে বিক্রি দশ থেকে পনেরো শতাংশ বাড়তে পারে। তবে ব্যক্তিগতভাবে আমি বলবো, মোটরসাইকেল ইন্ডাস্ট্রি এখন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে। রাজনৈতিক ডামাডোল দিয়ে এখন আর বাজার ধরা সম্ভব না। কোম্পানিগুলোকে এখন তেলের সাশ্রয়, টেকসই ফিচার, নিরাপত্তা ফিচার, বিল্ড কোয়ালিটি, স্টাইল ইত্যাদির দিকে নজর দিতে হবে। কারণ সাধারণ মানুষ এখন হুজুগে বাইক কেনার পরিমাণ অনেকটা কমিয়ে দিয়েছে, তারা কিনছে উপযোগিতা দেখে। তো এই ছিল আজকের এই আপডেট। নির্বাচনের মৌসুমে মোটরসাইকেলের বাজারে এই মন্দা ভাব নিয়ে আপনার মতামত কি? আপনার এলাকায় কি রাজনৈতিক মহড়া আগের মতো হয়েছিল, নাকি আপনারাও মনে করেন যে ডিজিটাল প্রচারণাই এখন সেরা? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। মনে রাখবেন, সত্য সবসময় সুন্দর আর তোষামোদ সব সময় কুৎসিত। বিদায় নিলাম আমি রিকু আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।